দাদারা বলেছিল আমার কথা ঠিক না বা ঠিক হবে না। আমি বলেছিলাম এরকম সিদ্ধান্তের কারণে পাটের যোগান কমে যাবে, দাম বেড়ে যাবে এবং ছোট ছোট যে চটকলগুলো আছে না, সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তার বিরুদ্ধে কিন্তু দাদারা অনেক লিখেছিল। এখন কি বলবে, প্রমাণটা কিন্তু দিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এটাও আপনারা দেখবেন যে পাটের দাম লাগামহীন হতে চলেছে, যোগান কমে যাচ্ছে এবং ছোট ছোট চটকলগুলো বন্ধ হতে চলেছে। সেই সাথে আপনাদের বলেছিলাম যে পাটের যোগানের যতই ঘাটতি থাক, কৃষক তার ন্যায্য মূল্য পাবে না, তাই কিন্তু ঘটে গেছে। এ নিয়ে কিন্তু একটি ভিডিও বানিয়ে দিয়েছিলাম, যেটি হয়তো অনেকেই আপনারা মেনে নিতে পারেন নাই। প্রমাণটা কিন্তু দিয়ে দিচ্ছি। আরও একটি বিষয় আপনাদের বলেছিলাম যে ভারতে পঞ্চান্ন লাখ বেল থেকে ষাট লাখ বেল পর্যন্ত পাট উৎপাদিত হয়, কিন্তু অনেকেই সেখানে বলেছিল যে সত্তর থেকে পঁচাত্তর লাখ বেল উৎপাদিত হবে। না, আমার কথাটাই ঠিক হলো। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন শেষ পর্যন্ত, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য আপনি জানতে পারবেন। যদি পাট ব্যবসায়ী হন তাহলে আপনি জানতে পারবেন যে ভারতীয় জুট মিলগুলো কতটুকু নির্ভরশীল বাংলাদেশি পাটের উপর। বাংলাদেশি পাট ছাড়া ভারতীয় Jute mill চলতে পারবে না, যতই তারা মুখে বড় বড় কথা বলুক। হয়তো শুনতে খারাপ লাগবে যারা পাট ব্যবসায়ী আছে, যারা সিন্ডিকেটের মানসিকতা নিয়ে ব্যবসা করছে, কিন্তু Jute mill কর্তৃপক্ষ তারা মানতে বাধ্য হবে আমার কথাগুলো। এবং ভারতীয় ব্যবসার সঙ্গে বাংলাদেশের ব্যবসার একটা দারুণ সম্পর্ক বিরাজ করছে, যার জন্য নিউজটি অবশ্যই বাংলাদেশ এবং ভারত দুই দেশের জন্যই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, বিভিন্ন মিডিয়ায় কিন্তু উঠে আসছে এবং নিউজটি কিন্তু প্রকাশিত হয়েছে আজকে কিছুক্ষণ আগেই। তারপর পরে নিউজটি আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি একটু লং হতে পারে, কিন্তু তথ্যবহুল এই ভিডিওটি আপনার ব্যবসায়িক ক্ষেত্রে খুবই কাজে আসবে, আপনি যদি বাংলাদেশ এবং ভারতের পাট ব্যবসায়ী হন অথবা এক্সপোর্টার হন। প্রিয় দর্শক, আসুন মিলায় দেখি আমার কথাগুলো কতটুকু মিলে যাচ্ছে। বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমে কিন্তু নিউজগুলো উঠে এসেছে এবং তার মধ্যে আমি এখন যে নিউজটি, যে নিউজ পেপার থেকে আপনাদের তথ্যগুলো দিচ্ছি সেটি হলো এই সময় অনলাইন। এটি ভারতের খুবই শক্তিশালী একটি নিউজ পেপার বর্তমান সময়ের জন্য। এবং এখানে কি বলা হয়েছে অবশ্যই গুরুত্ব সহকারে সেটি শুনবেন। ভিডিওটি কিন্তু একটু লম্বা হবে, দেখতে কার্পণ্য করেন না আপনি যদি পাট ব্যবসায়ী হয়ে থাকেন। এখানে যে হেডিংটি করা হয়েছে যোগানে টান, তার মানে ভারতীয় পাটের যোগানে টান পড়ে গেছে, লাগাম ছাড়া পাটের দামে চিন্তায় Jute mill.
কি দর্শক, পাট ব্যবসায়ী ইন্ডিয়ান, আমি এই কথাটাই কিন্তু আপনাদের বলেছিলাম। তার মানে কি বুঝতে পারছেন, ভারতীয় জুট মিলগুলো কিন্তু অলরেডি চিন্তায় পড়ে গেছে এবং তারা বলছে যে বাংলাদেশি পাটের উপর পুরোপুরিভাবে নির্ভরশীল ভারতীয় জুট মিলগুলো, যদি বাংলাদেশি পাট আমদানি না করা হয় তাদের অনেকগুলো Jute mill তো বন্ধ হওয়ার পথে। সেই সাথে গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সামনে তুলে দেবো, ভারতে মোট কয়টি Jute mill বর্তমানে চালু আছে এবং সেই সাথে আপনাদের সামনে তুলে ধরবো কতজন শ্রমিক সেখানে কাজ করে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য বহুল ভিডিওটি আপনি অবশ্যই দেখতে থাকুন। কেন্দ্রের নিষেধাজ্ঞার জেরে স্থলপথে বাংলাদেশ থেকে পাট আমদানি বন্ধ, নতুন পাট উঠতে এখনো সপ্তাহ দুয়েক দেরি। এই অবস্থায় দেশের বাজারে কাঁচা পাটের দাম হু হু করে বাড়তে শুরু করেছে। এখন প্রশ্ন, এই যে দাম বাড়ছে, এই দামটা কি কৃষক পাচ্ছে? কৃষকের কাছে প্রশ্ন রইল, কারণ এখানে অভিযোগ আছে যে ভারতীয় যারা পাট ব্যবসায়ী তারা সহায়ক মূল্য থেকে কম মূল্যে পাট চাষিদের কাছ থেকে পাট ক্রয় করে থাকে, তাদেরকে সিন্ডিকেটে ফেলে। রাজ্যের বাজারে পাটের দাম কুইন্টাল প্রতি আট হাজার টাকা ছাড়িয়েছে। এটি কিন্তু কম কথা না, প্রতি কুইন্টাল মানে একশো কেজি, এটি আট হাজার রুপি ছাড়িয়েছে। এবং চট শিল্প মহলের আশঙ্কা, এমন চলতে থাকলে নতুন পাট ওঠার আগেই বাজারে কাঁচা পাটের দাম কুইন্টাল প্রতি নয় হাজারে গিয়ে ঠেকতে পারে। কি দর্শক, কি বলেছিলাম, কি পাট ব্যবসায়ী কি পাট স্টক ব্যবসায়ী বাংলাদেশ এবং ভারতের কথাটা তো মিলে যাচ্ছে। এই যে পাটের দাম কুইন্টাল প্রতি নয় হাজার রুপিতে যদি ঠেকে তাহলে কি প্রভাব পড়বে সেই বিষয়টি কিন্তু এখানে উঠে এসেছে। বলা হচ্ছে ছোট ছোট মিলগুলো পাট কিনতে না পেরে সাময়িকভাবে উৎপাদন বন্ধ করে দিতে বাধ্য হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাজারে কাঁচা পাটের দাম বাড়লেও চাষিরা কি ভালো দাম পেয়েছে? আসছে কিন্তু আমার কথাই, বাজারে দাম বাড়ছে, চাষিরা তো আর দাম পাচ্ছে না। তাহলে কি ঘটছে ভারতীয় পাটের বাজারে? আসুন আরো একটু গভীরে গিয়ে দেখি ঘটনা কোথায় গিয়ে দাঁড়ায়। ভারতে বর্তমানে পাট ব্যবসায়ীদের এক অংশ জানাচ্ছে, বিভিন্ন জেলা থেকে তাদের কাছে যা খবর আছে দাম না পেয়ে বহু চাষি ন্যূনতম সহায়ক মূল্যের নিচেও পাট বিক্রি করে দিয়েছে। কি দর্শক, কি বলেছি, যে দাম যতই বৃদ্ধি পাক ব্যবসায়ীদের একটা সিন্ডিকেট আছে, তারা কৃষকদের কাছ থেকে কম দামে কম রেটে পাট সংগ্রহ করে আর সেগুলো পরবর্তীতে জুট মিলের কাছে বেশি দামে বিক্রি করে। তারা ব্যবসায়িক খাতিরে কিছুটা লাভ করবে, কিন্তু সেই লাভের একটা নির্দিষ্ট পরিমাণ থাকা উচিত, যার থেকে বেশি তারা কিন্তু ইনকাম করছে সিন্ডিকেটের মাধ্যমে। এখন আসি ভারতে মোট কয়টি চটকল বর্তমানে চালু আছে। এখানে বলা হচ্ছে যে দেশে প্রায় চল্লিশটি ছোট চটকল রয়েছে, ছোট চটকল এবং বড় চটকলের সংখ্যা ষাট থেকে চৌষট্টিটি, ছোট চল্লিশটি, বড় ষাট থেকে চৌষট্টিটি। প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় চার লক্ষ শ্রমিক এ শিল্পের সঙ্গে জড়িত। চট শিল্পের সঙ্গে জড়িয়ে রয়েছে চল্লিশ লক্ষ পাট চাষি পরিবার। এই যে চল্লিশ লক্ষ পাট চাষি পরিবার আছে, তাদের অজুহাত দেখেই কিন্তু বাংলাদেশ থেকে স্থলপথে পাটের আমদানি নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু একটা প্রশ্ন, পাট চাষির কথা যে চিন্তা করা হলো, তারা কি আসলেই সঠিক দামটা পাবে? বিনিময়ে একটা খারাপ দিক হলো, সেখানে চটকলের সাথে যারা জড়িত যেসব শ্রমিক, তাদের পাতে আর ভাত উঠবে না। আসুন দেখি আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য। চটকল মালিকদের সংগঠন ইন্ডিয়া জুট মিলস অ্যাসোসিয়েশনের আইজেএমএ দাবি, চাষির ঘরে আর গত বছরের পাট নেই, মিলগুলোতেও খুব বেশি কাঁচা পাট মজুত নেই, আবার বাংলাদেশ থেকেও আমদানি বন্ধ রয়েছে। ঘটনা কোন দিক ঘটছে একবার চিন্তা করুন। চাষির ঘরে পাট নেই, জুট মিলের কাছে স্টকে পাট নেই, তাদের জুট মিলগুলো চালাবে কিভাবে? এবং দাম যেভাবে বাড়ছে, যে পরিমাণ পাট আছে সেগুলো বড় বড় জুট মিলাররা কিনতে পারলেও ছোট ছোট মিলাররা কিন্তু কিনতে পারবে না। তার মানে তাদের বন্ধ রাখতে হবে। এছাড়া আরো বলা হচ্ছে, প্রিয় দর্শক একটু খেয়াল করে দেখুন, পাটের দাম লাগাম ছাড়া জায়গায় চলে যাচ্ছে। বড় চটকলগুলি চড়া দামে পাট কিনতে পারলেও ছোট চটকলগুলি সমস্যায় পড়ছে। এই পরিস্থিতিতে কিছু ছোট চটকল বন্ধ হয়ে যেতে পারে বলে আশঙ্কা আইজিএম এর। আইজিএম এর তথ্য কিন্তু ভুল না, এটি সঠিক এবং আমার দেওয়া তথ্যের সাথে কিন্তু এটি হান্ড্রেড পার্সেন্ট মিলে যাচ্ছে। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে কতটা সংকটে পড়তে যাচ্ছে ভারতীয় চটকলগুলো। এটা তো একটা দিক, আর এক দিক হলো উৎপাদন স্বাভাবিক না হলে চটের দামও কিন্তু বৃদ্ধি পাবে। আর চটের দাম বৃদ্ধি পেলে, চটের বস্তার দাম বৃদ্ধি পেলে সেখানে কিন্তু আর একটা ঘটনা ঘটে যাবে। চট শিল্প মহলের সূত্রের খবর, প্রতি বছর বাংলাদেশ থেকে সরকারিভাবে ছয় লক্ষ বেল পাট আমদানি করা হয়। এক বেল মানে একশো আশি কেজি এবং টাকার অঙ্কে ছয়শো কোটি। বাংলাদেশের পাট নেপাল হয়েও ভারতে আবার পশ্চিমবঙ্গে ঢোকে, সে রাস্তাও কিন্তু বন্ধ। ফলে চটকলগুলো দেশের পাটের পাশাপাশি বাংলাদেশের পাটের উপর অনেকখানি নির্ভরশীল। পাট ব্যবসায়ীদের সংগঠন the jute millers association অবশ্য দাবি, পশ্চিমবঙ্গ তথা দেশের পাট চাষিদের স্বার্থেই তারা বাংলাদেশ থেকে পাট আমদানি বন্ধ রাখার পক্ষে। কিন্তু সেই স্বার্থ কতটুকু উদ্ধার হচ্ছে, প্রশ্ন কিন্তু রয়ে গেল পশ্চিমবঙ্গের পাট চাষিদের দিকে। জুট কমিশনার মলয়চন্দ্র চক্রবর্তী বলেন, বাংলাদেশের পাট আমদানি বন্ধ হওয়ার দাম বাড়ছে তা নয়, সাধারণত বেআইনি মজুত হলেই বাজারে কাঁচা পাটের দাম বাড়ে। কি বলছিলাম যে পাট ব্যবসায়ীরা সিন্ডিকেট করে, চাষিরা দাম পায় না, মাঠ পর্যায়ে দাম বাড়ে না। বাংলাদেশ থেকে পাট যদি আমদানি নাও করা হয়, কৃষক কিন্তু দাম পাবে না, কারণ কৃষক পর্যায়ে দাম বাড়ে না। দাম বাড়ে কোথায়? যারা স্টক করে রাখছে, স্টক ব্যবসায়ীদের কাছে। আরো মজার ঘটনা শুনে রাখুন, ইতিমধ্যে পাঁচশো কুইন্টালের বেশি কাঁচা পাট মজুত রাখা যাবে না বলে বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই যে সংকট, এই সংকট মোকাবেলায় পাঁচশো কুইন্টালের বেশি একজন মজুত করতে পারবে না, কিন্তু আসলে কি আইনটা মানা হচ্ছে? প্রশ্ন রয়ে গেল ভারতীয় ব্যবসায়ীদের কাছে। আবার পাট ব্যবসায়ীদের কেউ কেউ বলছে, এক শ্রেণীর মধ্যস্বত্বভোগী ব্যবসায়ী চাষিদের কাছ থেকে পাট কিনে বেআইনিভাবে মজুত করে রেখেছেন, যে কারণে বাজারে কাঁচা পাটের দাম বাড়ছে। জুট কমিশনার আশা করছেন চড়া দাম খুব বেশি দিন চলবে না, এটা আশা করছেন, কিন্তু প্র্যাকটিক্যালি এটা চলতেই থাকবে, কারণ বড় একটি পাটের যোগান বন্ধ হতে চলেছে। কিছুদিনের মধ্যেই বাজারে নতুন পাট চলে আসবে, তখন দাম কমতে। হ্যাঁ, যখন নতুন পাট আসে তখন তার প্রভাবটা কিছুটা পড়ে, কিন্তু তারপরে সেই পাট কি চাহিদা পূরণ করতে পারবে, একটা প্রশ্ন কিন্তু রয়ে গেল। জুট কমিশনার অফিস সূত্রের খবর, চলতি মৌসুমে পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, মেঘালয়, নাগাল্যান্ড মিলিয়ে চার লক্ষ বাষট্টি হাজার হেক্টর জমিতে পাট চাষ হয়েছে। কতটুকু পাট চাষ হয়েছে সে তথ্য পেয়ে গেলাম, যার ফলে দেশে কাঁচা পাটের উৎপাদন পৌঁছাতে পারে পঁচাত্তর লাখ বেল। এটাও কিন্তু একটা মিথ্যা কথা, কারণ পঁচাত্তর লাখ বেল ভারতে পাট উৎপাদন হয় না। পাট শিল্প মহল যেটা মনে করেন পঞ্চান্ন থেকে ষাট লাখ বেল, এর বেশি কাঁচা পাট পাওয়া যাবে না। তার মানে আমি যেটা বলেছি সেটাই সঠিক। তারা যে ইনফরমেশন, যে তথ্যটা দিচ্ছে, এটা বাংলাদেশের সাথে প্রতিযোগিতার কারণে তারা দেখাচ্ছে যে আমাদের দেশে পাট বেশি উৎপাদন হয় বিদেশিদের আকৃষ্ট করার জন্য। সত্যটা কিন্তু প্রকাশ হয়ে গেছে, পঞ্চান্ন থেকে ষাট লাখ বেল তাদের পাট উৎপাদিত হয়, ফলে কাঁচা পাটের ঘাটতি থাকবেই।
প্রিয় দর্শক, কি বলেছিলাম যে ছোট ছোট জুট মিলগুলো, বড় বড় যাই হোক, ছোট ছোট জুট মিলগুলো কিন্তু বন্ধ হতে চলেছে। আর একটা বিষয়, প্রভাবটা বড় জুট মিলের উপরও পড়বে, বলে দিলাম, লিখে রাখেন। সেই প্রভাবটা কি? যে কোয়ালিটি সম্পূর্ণ পাটের স্যাম্পল দেখিয়ে তারা বিদেশের সাথে কন্ট্যাক্ট করে, কিন্তু বাংলাদেশি পাট যদি তারা না নেয়, এই কোয়ালিটি সম্পূর্ণ পাট তারা দেখাবে কিভাবে? এখানে কিন্তু একটা তাদের দুর্বলতা থেকেই গেছে। আর প্রিয় দর্শক, এছাড়া বড় জুট মিলগুলো কিভাবে সংকটে পড়ছে সেই সংক্রান্ত ভিডিও সামনে নিয়ে আসবো। আর একটা চমকপ্রদ ভিডিও, যে বাংলাদেশ থেকে ভারত তাদের এই চাহিদা পূরণের জন্য প্রয়োজনে কিন্তু চোরাই পথের ব্যবস্থা নিবে এবং বাংলাদেশ থেকে চোরাই পথে তারা পাট নিবে এবং সেটি কিভাবে নিবে সে সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। মজার মজার ভিডিও কিন্তু আছে, তথ্যবহুল, কৃষি সংক্রান্ত বা পাট সংক্রান্ত ব্যবসার সঙ্গে জড়িত থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।